গতকালকে রাত্রে আনুমানিক সাড়ে নটা দশটার দিকে আমরা গোপন সম্রাধিক ভিত্তিতে কল্যাণনগর একটা অ্যান্টি গেমলিং রেড করি এই রেটে আমরা ছয়জন গ্যামলারকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা প্রায় বারো হাজার চারশো গেমলিং মানি এবং কিছু গেমলিং ইকুইপমেন্ট জানিমুন্ডার ডাব্বা জানিমুন্ডার বোর্ড এগুলো কিছু ইকুইপমেন্ট আমরা সিজ করি এবং তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে থানা কমিটি প্রসিকিউশন কোর্টে সাবমিট করুন এবং আমি আপনাদেরও মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমি এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই যে সাবল এলাকাতে অবৈধ যে জুয়া বা এই ড্রাগস এবং দ্রব্য যদি কেউ এরকম কেউ বিক্রি করে বা কেউ সেবন করে কোনো জায়গাতে যদি তারা থাকে আমরা তাদের আপনাদের মাধ্যমে তারা অবগত করতে চাই যাতে তারা আমাদের ইনফর্ম করে কারণ অনেক সময় অনেক জায়গাতে আমরা খবর আসে কিন্তু দেখতে পাই আমরা যেতে যেতে ওগুলো চলে যায় ইনফর্ম থাকে রাস্তাঘাটে আমি এলাকাবাসীকে আস্তে আস্তে যাই তাদের আমরা সবাই কোঅপারেট করে এই ব্যাপারে তাহলে আমাদের যে ওই অভিযান এই অভিযানটা আমরা সফলভাবে পরিচালনা করতে পারবো এবং আগামী দিনে আমার ধরনের অভিযান জারি থাকবে